আসসালামু আলাইকুম। আমার আব্বা এই মাছগুলো দেখলে কত খুশি হয় দেখেন। আব্বাকে দেখাবো, আসেন। আব্বাকে দেখাবো বলে আমি ফ্রিজে রাখিয়ে দিছি যে আব্বাকে সারপ্রাইজ দেবো। আসেন দেখেন, আমার আব্বাকে আমি সারপ্রাইজ দেওয়ার জন্য আমি ফ্রিজের মধ্যে রাখিয়ে দিছি। আব্বা চুপ করে শুয়ে রয়েছে, আব্বা এখন ডাক দিচ্ছি, দেখেন শুয়েছিল, আব্বাকে ডাক দিচ্ছি, দেখেন। আব্বা, আব্বা, আব্বা কই? আসেন আব্বা, আসেন, আসেন, আসেন। দেখেন তো আপনার পছন্দের মাছ দেখেন, দেখেন না কি করে, দেখেন না কেমন খুশি হয়, দেখেন না। আব্বা আসেন। ওরে বিড়াল কত রে। আসেন, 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 একটু সারপ্রাইজ আছে আপনার জন্য, আসেন, আসেন। কির মধ্যে হইল বাইরে টাকি নাকি? আচ্ছা
আর কি আনিস তো আমি জানি না।
দেখেন
কি বলে জানি।
আপনার জন্য, আপনি বলে এটা সেই পছন্দ। আমাকে একদিন কইছেন যে একটু বড় টড় যদি হইতি তাহলে একটু স্বাদ লাগতি।
ও,
হ্যাঁ একটু আগায় আসেন, একটু আগায় আসেন। এই দেখেন,
বিরাট বিরাট ইলিশ না তো,
এই দেখেন, এই দেখেন, বড় না এটা মাছটা?
বিরাট মাছ। হ্যাঁ, বড় মাছ তো সবচেয়ে স্বাদ, সবচেয়ে বড়, খুব সুন্দর আছে আমার, খুব সুন্দর।
হ্যাঁ আচ্ছা, এটা কেমন কেমন হয়েছে আব্বা? হ্যাঁ আরে আরো আছে, এই দেখেন, এই দেখেন আরেকটা, আরেকটা, আরেকটা।
কত দিয়ে আনিস? বাবা,
ভাই বিদেশ থাকি তো বাপ মা খাওয়াইতেও পারি নাই ভালো করি, নিজে বাজার করি খাওয়াইতে পারি নাই, যার কারণে দেশে আসার পর আলহামদুলিল্লাহ এই যে আরেকটা আব্বা, এটা একটা ডিম আছে বুঝছেন, ডিম আছে।
হ্যাঁ, ডিম আছে
এই যে আরেকটা, আরেকটা আছে আব্বা, এই দেখেন, এই দেখেন আরেকটা আছে।
কত রে? ওরে বাহ,
এই তাজা, ওরা বলেছে তাজা, বুঝছেন?
এটি তো বেশি বড়।
এইটা একটু বড় না, তাজা, একবার তাজা লাল দেখছেন, লাল এক তাজা, এই দেখেন তাজা।
হ্যাঁ, এটি বেশি বড়, এটি বেশি বড়। হ্যাঁ, খুব সুন্দর মাছ, খুবই ভালো মাছ, খুব ভালো লাগছে।
এটা কিরকম লাগে আপনার তেন? একদিন আমাকে বলেছিলেন না, একদিন আমাকে বলেছিলেন না যে একটু বড় টড় হলে পরে স্বাদ পেতাম।
এতবার মাছ আমরা তো খাই নাই। হ্যাঁ, বড় বড় হলে পরে ভালো স্বাদ থাকে।
তো যাই হোক, একটা কথা আমি সবসময় বলি যে মা বাবাকে ভালোবাসবেন এবং মা বাবার মনের ইচ্ছাগুলো জানার চেষ্টা করবেন যে বৃদ্ধ মা বাবা আসলে কি খেতে চায়। হয়তো আমি জানি যে অনেকেই বলবেন যে ভাই আপনার মতো তো আমরা ইলিশ মাছ কিনতে পারবো না। দেখেন আমরা কিন্তু ডেলি ডেলি ইলিশ মাছ খাইনি, ডেলি ডেলি কিন্তু আমরা ইলিশ মাছ খাইনি। আমরা দেখা যাচ্ছে যখন হাতে টাকা পয়সা আসে তখন চেষ্টা করি, আজ হয়তো ভাগ্যক্রমে আলহামদুলিল্লাহ একটু বড় দেখে কিনতে পারছি, সব ধরনের তাই শাক সবজি ভালো মন্দ সবই খাই। মা বাবাকে কিন্তু ওই ইলিশ মাছ খাওয়ায় কিন্তু খুশি করতে হয় না, মা বাবাকে খুশি করার জন্য কিন্তু ইলিশ মাছের প্রয়োজন হয় না। আপনি যেটা খাবেন, আপনি শাক খান, আপনি ডাল ভর্তা খান, আপনি ডাউল খান, যেটাই খান সেটা নিয়েই অন্তত মা বাবার সাথে নিয়ে খান, তাও মা বাবা ওইটা দিয়েই তৃপ্তি পাবে। ওকে, আমরাও কিন্তু একটা সময় কিন্তু ডাল ভর্তা খাইছি, সবজি খাইছি, এটা কেনার সামর্থ্যও কিন্তু আমাদের ছিল না।
একসাথে খাওয়া।
তো আমার মা বাবার দোয়ায় আল্লাহ যেহেতু একটু সামর্থ্য দিয়েছে, যার কারণে আমার মা বাবাকে আমি চেষ্টা করি আমার জায়গা থেকে, আপনারাও চেষ্টা করবেন সব সময়। অনেকেই হয়তো বলবেন যে আমি এটা দিয়ে আমি ই করতেছি, মানে সোয়াব করতেছি। সোয়াব না ভাই, এটা সোয়াব না। আমি আবারও বলি, মা বাবাকে ভালোবাসার জন্য কোনো সোয়াবের প্রয়োজন হয় না, মা বাবাকে খেদমত করার জন্য কোনো সোয়াবের প্রয়োজন হয় না, আপনি সব কিছু দিয়েই খেদমত করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।